আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, সোনালিকা ডিআই 60 RX। আমি আবার বলতেছি, সোনালিকা ডিআই 60 RX। এই গাড়িগুলো অনেক চাহিদা, তার জন্য ভিডিওটি আপলোড করা। তো যদি কেউ কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের কম চলা গাড়ি খুঁজতে চান, তাদের জন্য এই গাড়িটি। তো আপনি সরাসরি গাড়ির কাছে এসে গাড়ি দেখে হাল মেরে নিয়ে নিতে পারবেন। এক কথায় গাড়িতে কোনো ধরনের কোনো কাজ নেই। গাড়িটি 2020 সালের নেমপ্লেট, 22 সালের ডেলিভারি। আমি আবার বলতেছি, গাড়িটি 2020 সালের মডেল, 20 সালের নেমপ্লেট, 22 সালের ডেলিভারি। গাড়িটির রানিং হলো 2500 ঘন্টা। আমি আবার বলতেছি, গাড়িটির রানিং হলো 2500 ঘন্টা। গাড়িটি দেখে পছন্দ হলে বা ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে বা মালিকের নাম্বার দেওয়া রইল। আমি বলে দিতেছি, যদি আপনাদের নাম্বার ওঠাতে কারো সমস্যা হয়, 01710786737। অবশ্যই এই নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আনটাচ একটি গাড়ি। গাড়িতে কোনো কিছু খোলা পড়ে নেই। আমি আবার বলতেছি, গাড়িতে কোনো কিছু খোলা পড়ে নেই। আপনি হাতা সেট সহ পাবেন। আপনি গাড়িটি নিয়ে সরাসরি ট্রলিতে বা রোটার ইউজ করতে পারবেন। গাড়িতে বিন্দু পরিমাণে কোনো কাজ নেই, একদম রানিং একটি গাড়ি। অরিজিনাল কোম্পানির কালার, কোনো ধরনের কোনো জায়গায় কালারের মাইর নেই বা কোনো ধরনের কোনো জায়গায় স্পট নেই। অরিজিনাল চাকা। গাড়িটি বড় চাকার বিট আছে 50% প্লাস। আমি আবার বলতেছি, গাড়িটি বড় চাকার বিট আছে 50% প্লাস। আপনি ভিডিওতে যা দেখতেছেন এসে দেখে বসে তাই পাবেন, গাড়ি চালিয়ে মজা পাবেন। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, গাড়িটি দেখে ভালো লাগলে বা ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আসতে হবে খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। অবশ্যই আসতে হবে মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। মহেশপুর এসে দেখে বসে হাল মেরে নিয়ে নিতে পারবেন। আর গাড়িটি ক্যাশ টাকায় কিনা ছিল এবং ক্যাশ টাকায় বিক্রি করা হবে। শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে 7,30,000 টাকা। আমি আবার বলতেছি, শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে 7,30,000 টাকা। আমি বলছিলাম 2500 ঘন্টা রানিং। দেখেন, মিটার আপনাদেরকে দেখাই দিলাম, 2500 ঘন্টা রানিং। শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে 7,30,000 টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি এসে দেখে বসে দামাদামি করে নিতে পারবেন। ধন্যবাদ।